প্রশ্নটা করুন।
আপনাদের ডেপুটেশনের দাবি কি রয়েছে?
আমরা তেইশ তারিখ তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখে আমরা ডেপুটেশান তিরিশ সাত দু হাজার পঁচিশে দেবো বলে আমরা ঠিক করেছিলাম এবং সেই হিসাবে উনি আমাদের ডেপুটেশানের হচ্ছে নোটিশ রিসিভও করেছিলেন। তো পরবর্তীকালে উনি আবার জানান যে ওই সময়টায় তিনি থাকবেন না, বিভিন্ন কাজের অজুহাত দেখালেন। তো তার পরবর্তীকালে আমরা দু তিনবার আসার পরে উনি <clears throat> দেবো দেবো বলে লাস্টে হচ্ছে আঠারো তারিখ আগামীকাল এই ডেপুটেশনের ডেট উনি দিয়েছেন এবং টাইমটাও দিয়েছেন যে টাইমটা আড়াইটার সময়। কারণ আপনারা জানেন যে এখানটায় নৈছনপুর এক অঞ্চলের হাই স্কুল শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই স্কুল চলবে। তার মধ্যেও উনি আমরা চারটের সময় বলেছিলাম, তা সত্ত্বেও উনি আড়াইটার সময় বলেছেন, তার নাকি এরপরে প্রচুর কাজ আছে, তার জন্য তিনি ওই টাইমটাই ধার্য করেছেন। তো উনি যেই টাইমেই ধার্য করেছেন ওই টাইমেই আমরা ডেপুটেশন দেবো। আমাদের ডেপুটেশনের আগের যা আলোচ্য সূচি ছিল আপনাদেরকে এক এক করে বলছি যে সংসদ ভিত্তিক বৈধ জব কার্ডের তালিকা, আমরা এখনও যে কতজনের জব কার্ড আছে, কতজনের বাতিল হয়েছে এই তালিকা এখনও পাইনি, সেই তালিকাটা আমরা চাইছি। এবং গ্রামভিত্তিক আবাস প্লাসের তালিকা, ওনাকে তো বারবার বলা সত্ত্বেও ও হচ্ছে আবাস প্লাসেরও তালিকা হচ্ছে উনি দেননি। এবং চব্বিশ পঁচিশ এবং পঁচিশ ছাব্বিশ এই অর্থবর্ষের যে বার্ষিক পরিকল্পনা, সেই পরিকল্পনার তালিকা বারবার বিরোধী দলনেত্রী চাওয়া সত্ত্বেও উনি কিন্তু দিচ্ছেন না। রাজনীতির ঊর্ধ্বে উঠে এলাকার উন্নয়ন এবং জনগণের সুযোগ সুবিধা প্রদান সংক্রান্ত আলোচনা, তো আপনারা জানেন এই সংক্রান্ত আলোচনার জন্য আমাদের বুথ সভাপতি মানস দিন্ডা এবং আমাদের অঞ্চল কনভেনার আমাদের হচ্ছে দীপক মণ্ডল এবং অঞ্চল কো কনভেনার মানস বল এবং জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ মহাশয় সেই নিয়ে আলোচনা করতে যায় এবং উনি তাদের উপরে সৌহার্দ্য আলোচনা করবেন কি সেখানটায় তাদের সঙ্গে বাকবিতণ্ডা করেন এবং আমাদের বুথ সভাপতি মানস দিন্ডাকে মারতে উদ্যত হয়ে যান এবং যে সমস্ত নোংরা ভাষা বলেছে সেই আনপার্লামেন্টারি ভাষা, সেটা হচ্ছে আমরা এরকম প্রধানের কাছ থেকে আমরা কোনো দিন আশাও করিনি এবং তার প্রতিবাদও জানাচ্ছি। এটা হচ্ছে আমাদের একমাত্র কারণ। এবং তার সঙ্গে আমাদের যে তিনজন পঞ্চায়েত সদস্য আছেন তাদের যে প্রাপ্য, সেই প্রাপ্যটা তারা দিচ্ছেন না। তাদের না দিয়ে বাইপাস করে তৃণমূলের বুথ সভাপতির মাধ্যমে তাদের হচ্ছে বুথে ও দিচ্ছে এবং তাদের বিভিন্ন ধরনের কটু কথা বলা।
এবং তাদের অসম্মানজনক কথা বলা এবং তাদেরকে যে অঞ্চলে উঠলে চড় মারবে, এই সমস্তর বিরুদ্ধে আমাদের সেখানটার যে বুথের যে কর্মীরা আছে, বুথ কর্মীরা এবং অঞ্চল নেতৃত্বরা এবং ব্লক নেতৃত্বরা এই জন্য সিদ্ধান্ত নিয়েছেন যে উনার বিরুদ্ধে ডেপুটেশন দেওয়া হবে। উনি কিসের ভিত্তিতে তাদেরকে চড় মারার অধিকার উনি কোথা থেকে পেলেন? উনার চড় মারার একজন পঞ্চায়েত সদস্যকে চড় মারার অধিকার উনাকে কে দিয়েছে? তারাও গণতান্ত্রিক পদ্ধতিতে জিতে এসছেন, আপনিও একজন মহিলা প্রধান, তা সত্ত্বেও আপনি কি করে আমাদের তিনজন পঞ্চায়েত সদস্য আছেন তাদেরকে আপনি হচ্ছে গায়ে হাত তুলবেন? এত বড় আস্পর্ধা আপনাদের কে দিয়েছে? তো এরপরে চিন্তা করুন, আমাদের এই ব্লক পঞ্চায়েতের সদস্যা এবং আমাদের অঞ্চলের কনভেনার এবং জেলা পরিষদের সদস্য থাকা সত্ত্বেও যদি তিনি এই ধরনের মারমুখী আচরণ করেন, তাহলে উনারা যখন এককভাবে থাকেন তখন কিভাবে উনারা প্রেসারের মধ্যে আছেন সেটা যে কতটা খারাপ সেটা আর মুখে প্রকাশ করা যায় না। আর বিগত দুটো আর্থিক বর্ষের যে হিসাব নিকাশ, সেই হিসাব নিকাশের জন্য আমরা হচ্ছে কালকে ডেপুটেশন দিতে যাচ্ছি। এছাড়া বিবিধ আছে, সেই বিবিধতে বিভিন্ন জায়গায় যে উন্নয়নমূলক কাজকর্ম, সেই কাজকর্ম করছেন না। কারণ উনি যেই এলাকায় যান সেখানটায় গিয়ে উনি খালি দেখেন যে কে তৃণমূল আর কে বিজেপি। এই কারণের জন্য যেখানটায় বিজেপির সংখ্যা একটু বেশি, বিজেপি মনোভাবাপন্ন, সেখানটায় উনি বিমাতৃসুলভ আচরণ করছেন। এই জন্য নৈছনপুর এক অঞ্চলবাসী উনার উপরে বীতিশ্রদ্ধ এবং উনার থেকে পরিত্রাণের চেষ্টা করছেন যে এই ধরনের প্রধান কোনো ধরনের নৈছনপুর এক অঞ্চলে এতদিন আমরা প্রধান দেখেছি, কিন্তু এই ধরনের প্রধানের কাছ থেকে আশা আমরা কোনোদিন করিনি। কারণ আমরা চাইছি যে উনি গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের যে তিনজন পঞ্চায়েত সদস্য জিতে আসছেন তাদের প্রাপ্য দিন, আর প্রত্যেকটা জায়গায় যে সমস্ত কাজকর্ম বাকি আছে সে বিজেপি কি তৃণমূল এটা না দেখে রাজনীতির ঊর্ধ্বে উঠে সেই জায়গায় যাতে কাজ হয় তার জন্যই আগামীকাল আমরা ডেপুটেশন দেবো এবং গণতান্ত্রিক পদ্ধতিতে ডেপুটেশন দেবো। কারণ নৈছনপুর এক অঞ্চল একটি শান্তিপূর্ণ এলাকা, এখানটায় যাতে বিশৃঙ্খলা না হয় তা দেখার দায়িত্ব সম্পূর্ণরূপে এখানটার পুলিশ প্রশাসনের। আমরা জমায়েত হব গঙ্গা বাজার সংলগ্ন এলাকা থেকে আমরা জমায়েত হয়ে মিছিল সহকারে আমরা চৌরাস্তা হয়ে আমরা ডেপুটেশন দেবো এবং উনি ডেপুটেশনের আমাদের যে দাবি, সেই দাবি আপাতত অনেক দিন আগেই উনার কাছে পৌঁছে গেছে, উনি যেন তৈরি থাকেন এই সমস্ত আমাদের যে তথ্যগুলো চাইছি কালকে যেন উনার কাছ থেকে আমরা পাই, এইটুকুই আশা করব। আর কালকে নৈছনপুর এক অঞ্চলের আপামর জনগণকে আমরা অনুরোধ করছি, আপনারা এই ডেপুটেশনে সামিল হন, কারণ নৈছনপুর এক অঞ্চলের যে শ্রী বৃদ্ধি করার জন্য যে অবস্থায় চলে গেছে তার থেকে পুনরুদ্ধার করার জন্য আমাদের এই ডেপুটেশনকে সফল করার জন্য আপনারা সবাই দলে দলে যোগ দিন এবং এই প্রধানের কাছ থেকে নিস্তার পাওয়ার জন্য আপনারা এই ডেপুটেশনকে সফল করুন। এইটুকু বলে আমি আমার উনি যত সম্ভব যতদূর তাড়াতাড়ি উনি পদত্যাগ করবেন নৈছনপুর এক অঞ্চলবাসী ততটাই খুশি হবে। কারণ যেভাবে উনি যেই অঞ্চলে আছেন সেই বুথটাতে এখনও জল নিকাশির ব্যবস্থা হয়নি, অথচ সেই বুথের প্রতি এত বীতশ্রদ্ধ এবং যেখানটায় কোনোদিন জল উঠে না সেখানটায় হচ্ছে তিনি উনার দেখা সত্ত্বেও সেখানটায় হচ্ছে শোকপিট করেছেন। তার যে এখানটায় বিজেপির প্রভাব বেশি বলে সেখানটায় একটা রাস্তাঘাটও করে না, সে বল্লভপুরের ক্ষেত্রে বিমাতৃসুলভ আচরণ হচ্ছে। এই জন্য এইরকম প্রধানের কাছ থেকে নিস্তার পাওয়াটাই হচ্ছে একমাত্র কাম্য। ইনি যত যতদূর সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব ইনি পদত্যাগ করবেন। আমরা তো আগেই বলেছি যে দফা এক দাবি এক, এই প্রধানের পদত্যাগ তত তত তাড়াতাড়ি এই নৈছনপুর এক অঞ্চল আবার হচ্ছে পুনরায় শ্বাস নিতে পারবে, আরও উন্নয়নমূলক কাজ করতে পারবে এবং উন্নয়নমূলক কাজের সঙ্গে আমরা থাকব। এই আগামীকাল এই নিয়েই আমাদের হচ্ছে ডেপুটেশন, সেই ডেপুটেশন যাতে সফল হয় তার জন্য নৈছনপুর এক অঞ্চলবাসীকে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই আসুন এই ডেপুটেশনে এবং শান্তিপূর্ণভাবে আমাদের এবং গণতান্ত্রিক পদ্ধতিতে ডেপুটেশন হবে, আপনারা সবাই এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
নাম ডেজিগনেশন।
আমার নাম পার্থ সারথি মণ্ডল এবং দক্ষিণ মণ্ডলের সাধারণ সম্পাদক।